হু হু করে বাড়ছে divorce রোগ। আপনারা বার্ড ফ্লুর নাম শুনেছেন, চিকেনগুনিয়া নাম শুনেছেন, অনেক অনেক নাম শুনেছেন রোগের কথা, জিবিএস শুনেছেন, করোনা শুনেছেন। হু হু করে একটা রোগ বাড়ছে চারদিকে, সেটা হচ্ছে divorce. এই রোগকে যদি আটকাতে চান, কিছু প্রতিরোধ ব্যবস্থা আমাদের নিতে হবে। আজকে সেই বিষয়ে কথা বলবো। চতুর্দিকে সংসার ভাঙার খেলা চলছে, পরকীয়া আইন সিদ্ধ হয়ে গেছে সবাই বলছেন। তা আজকে আমি বলবো, কতগুলো tips বলবো, যারা সংসার করছেন, যারা প্রেম করছেন, যারা অন্যকে ভালোবাসার চেষ্টা করছেন, প্রত্যেকে মানলে আমার মনে হয় এই ব্যাধিটাকে, এই মারণ ব্যাধিটাকে আমরা কিন্তু আটকাতে পারবো। প্রথম হচ্ছে, সমস্যা আসবে, ভুল বোঝাবুঝি আসবে, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন, তৃতীয় ব্যক্তিকে ধরে টানবেন না। স্বামী স্ত্রীর মধ্যে যখন খুব রাগারাগি হয়েছে, দুজন দুজনের সঙ্গে থাকতে ইচ্ছা করছে না, প্রয়োজনে কিছুটা বিশ্রামে যান, তারপর মাথা ঠান্ডা করুন। সংসার অত সহজে ভাঙার দরকার নেই। প্রচণ্ড একে অপরকে সহ্য করতে পারছেন না, পুরনো স্মৃতি, সুখের স্মৃতি, আনন্দের কথা চিন্তা করুন, দেখুন আবার শুকনো মনে একটু জল আসবে। তৃতীয় হচ্ছে, দুজন দুজনকে বুঝতে হবে এবং প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করতে হবে। সামর্থ্যের বাইরে গিয়ে তার থেকে চাহিদা করলে হবে না, সব সময় ভাবতে হবে। স্ত্রীকে ভাবতে হবে আমার স্বামীর উপার্জন কতটুকু বা তার সামর্থ্য কতটুকু, সেই অনুযায়ী তার কাছে চাহিদা তৈরি করতে হবে। আর স্বামীকেও স্ত্রীদের প্রতি সদয় এবং তাকে পরের মেয়ে ভাবলে হবে না, তাকে কিন্তু সহোদরা ভাবলেও হবে না, সে কিন্তু আপনাকে বুঝবে না, এটা স্বাভাবিক। অনেক ভুল বোঝাবুঝি থাকবে, যেহেতু অরিজিনটা এক নয়। তাহলে তাকে বোঝাতে হবে ধৈর্য। পুরুষের অনেক দায়িত্ব আছে, অত অধৈর্য হলে হবে না। আর অনেক সমস্যা অনেক আসবে, বাইরের লোক, ছেলের মা মেয়ের মা দুজনকে একদম আউট করে দেবেন, একদম ঢুকতে দেবেন না। আর সব সময় দেখুন, আমি বলি ভুল বিয়ে জীবনে ধ্বংস ডেকে নিয়ে আসে। বিয়ের আগে ভাবুন, সম্পর্ক করার আগে ভাবুন, মানুষটাকে চিনুন ভালো করে, তারপর তার সঙ্গে থাকুন, তাই না? আর কথায় কথায় ভাঙবো না, চেষ্টা করব, একটু চেষ্টা করলে মনে হয় অনেক সম্পর্ক গড়ে যাবে। আর তৃতীয় ব্যক্তির ফাঁদে পড়বেন না। আর পরকীয়া কখনো সুখ আনতে পারেনি। পরকীয়ার পাল্লায় পড়ে যে divorce গুলো হয়, এগুলো আগামীতে কিন্তু জীবনে প্রকৃতির বিচার আছে। আজকের ক্ষণিকের সুখ পরের জীবনে দুঃখ আনবে। বাবা মার মধ্যে ঝগড়া চললে সন্তানের জীবন দুর্বিষহ হয়। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।